কোনো একটি রাজ্য সরকার যারা এই রাজ্যের সকল পরিবারের হাতে স্বাস্থ্যসাথী প্রকল্পের সুযোগ সুবিধে তুলে দেওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই করতালি দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীকে অভিবাদন করুন। পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে স্বাস্থ্যসাথী, খাদ্য সাথী থেকে শুরু করে এই প্রকল্প আপনাদের দরজায় পৌঁছে দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী। বাংলা।
অর্চনা দত্ত, স্বাস্থ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড 5 লক্ষ টাকা। এই স্বাস্থ্যসাথী কার্ডে যে কোনো জায়গায় চিকিৎসা করাতে পারবেন এই এটা অনুযায়ী। আসুন আসুন, দাও না, দাও না। কল্পনা ঘোষ, স্বাস্থ্যসাথী কার্ড 5 লক্ষ টাকা পাবেন। লক্ষ্মী দেবী রজক, লক্ষ্মী দেবী রজক, লক্ষ্মী দেবী রজক, আসুন। 5 লক্ষ টাকা আপনি যে কোনো হাসপাতাল যেটা এটার মধ্যে আছে সেখানে পাবেন। কোনো অসুবিধা হলে টোল ফ্রি নাম্বার আছে পেছনে, সেইখান থেকেই ফোন করবেন, কোনো অসুবিধা হলে। সবিতা মিত্র, আমি মিটিংয়ে সবিতা মিত্র স্বাস্থ্যসাথী কার্ড, অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানুষ যখন অসুস্থ হয় তার উদ্বেগ বাড়ে, সেই উদ্বেগের অবসান, সেই উদ্বেগ থেকে মুক্তি, এই কার্ড লক্ষ্মী দেবী সাউ, এই কার্ড অর্থাৎ সেই উদ্বেগ থেকে মুক্তি দিলেন কে? তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। 5 লক্ষ টাকা এই হাসপাতাল, যে কোনো হাসপাতালের এখানে নথিভুক্ত আছে, সেইখানে এটা করুন। কোনো অসুবিধা হলে পেছনে টোল ফ্রি নাম্বার, সেই নম্বরে ওইখানে দাঁড়িয়েই ফোন করবেন। মুখ্যমন্ত্রী এইটা একটা নতুন অভিনব উদ্যোগ। সরকারি হাসপাতাল সব জায়গায় ফ্রি, তার উপরে আবার 5 লক্ষ টাকার স্বাস্থ্যসাথী কার্ড, অর্থাৎ যে কোনো অসুবিধা। জয়ন্তী নন্দী, জয়ন্তী।
অভিনন্দন। এবার কুপন খাদ্যসাথী ভারতী পাল আসুন। ভারতী পাল খাদ্যসাথী, রিয়া দত্ত খাদ্যসাথী। যখন মানুষকে বিনা পয়সায় চাল মুখ্যমন্ত্রী দিয়েছেন, তার সাথে সাথে যে কোনো মানুষের অসুস্থ সরকারি হাসপাতাল সম্পূর্ণ ফ্রি করেছেন। তারপরে আবার 5 লক্ষ টাকা আজকে স্বাস্থ্য সাথী কার্ড পশ্চিমবঙ্গে যে অ্যাপ্লাই করবে তার জন্যই স্বাস্থ্য সাথী কার্ড করেছেন, সেটা যে কোনো হাসপাতালে।
ক্যাম্পটা চলছে তো? আচ্ছা, ও এখানে লাগানো হয়েছে। এ আপনারা দেখতে পাচ্ছেন সকলে, প্রত্যেকটা ক্যাম্প ক্যাম্প করে বাংলার বিভিন্ন জায়গায়, কলকাতার বিভিন্ন জায়গায়, শহরতলি, গ্রাম, মিউনিসিপ্যালিটি সব কেন্দ্রেই স্বাস্থ্যসাথী কার্ড 5 লক্ষ টাকা করে পরিবার প্রতি দেওয়া হচ্ছে। আমি দোকানদার থেকে শুরু করে, চাষি ভাই থেকে শুরু করে, ড্রাইভার, কন্ট্রাক্টর, এমনকি bus driver, contractor, taxi driver, contractor, এমনকি অটো টোটো থেকে শুরু করে, দোকানদার থেকে শুরু করে, হকার থেকে শুরু করে, সাধারণ মানুষ থেকে শুরু করে, ডোমেস্টিক হেল্প থেকে শুরু করে, কনস্ট্রাকশন ওয়ার্কার থেকে শুরু করে, ডেকোরেটর থেকে শুরু করে, আমরা চাই বাংলায় 10 কোটি মানুষের 10 কোটি মানুষই এই স্বাস্থ্যসাথীর আওতায় আসুক। এবং তাই এক একটা পরিবারে 5 লক্ষ টাকা করে একটা স্মার্ট কার্ড দেওয়া হচ্ছে। কার্ডটা হচ্ছে মেয়েদের নামে। এই প্রথম মেয়েদের এম্পাওয়ারমেন্ট করা হচ্ছে। আর সেই মহিলা গার্জিয়ান যিনি কার্ডটা যার নামে হচ্ছে, তিনি যদি মনে করেন তার পিতামাতার চিকিৎসা করবেন, তাতেও কিন্তু এই কার্ডটা দিয়ে চিকিৎসা করতে পারে। অর্থাৎ সরকারি যারা হাসপাতালে চিকিৎসা পান, সরকারি তো পান, এটা বেসরকারি হাসপাতালেও পাবেন। এছাড়াও অনেক নার্সিংহোমও যুক্ত আছে এখানে, এমনকি All India Medical Institute, Vellore, Chennai, সেগুলোকেও যুক্ত করা হয়েছে। আর সরকারি কর্মচারীদের নিজেদের হেলথ ইন্স্যুরেন্স আছে, যে কোনো একটা অপশান, যেমন প্রেসের এদের মাহুই আছে, যে কোনো একটা অপশান তারা নিতেই পারেন। আর বাংলার এমন কোনো পরিবার যেন বাকি না থাকে যে এই স্বাস্থ্যসাথী কার্ডটা পাবেন না। স্বাস্থ্যসাথী কার্ডটা নিয়ে অন্তত আপনি আপনার বাড়িতে অসুখ হলে চিন্তা করবেন না, ভাববেন আমার হাতে তো 5 লাখ টাকার একটা আছে, আমি আমার পরিবারের জন্য এটা খরচা করতে পারি সরকারি হাসপাতালে চিকিৎসা করে। সরকারি হাসপাতালে বিনা পয়সায় বেড ভাড়া নেই, বিনা পয়সায় চিকিৎসা গভর্নমেন্ট হসপিটালে, বিনা পয়সায় ওষুধ, অপারেশন সব কিছু। তাছাড়াও দেখুন এখানে আরও অনেক প্রজেক্ট আছে, যেমন আমি বলবো এমনকি রেশন কার্ড যাদের নেই বা এখন রেশন কার্ড পাচ্ছেন, একটা কুপন করেছেন, তারা ডিজিটাল রেশন কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারে। আগামী জুন মাস পর্যন্ত বাংলায় চাল, গম সব ফ্রি এবং আমাদের সরকার থাকবে। আগামী দিনে আমরা চেষ্টা করবো স্বাস্থ্য খাদ্য দুটোই ফ্রি করে দেওয়ার জন্য। স্বাস্থ্য ফ্রি আছে অলরেডি, খাদ্য ফ্রি চলছে। আর এছাড়াও সবুজ সাথী স্কুলগুলো সাইকেল পান, রূপশ্রী আছে 25,000 টাকা, বিয়ের সময় মেয়েকে বিয়ে দিতে না পারলে সরকার দেয়। কন্যাশ্রী আছে, কন্যাশ্রী হচ্ছে একদম ক্লাস 8 থেকে স্কুল পর্যন্ত প্রথম ধাপ, সেকেন্ড ধাপ কলেজ, থার্ড ধাপ হচ্ছে ইউনিভার্সিটি। একেবারে ইউনিভার্সিটি পর্যন্ত সরকার পয়সা দিয়ে মেয়েদের পড়াশুনো করাচ্ছে। এবং কন্যাশ্রী যারা 18 বছর বয়সে যদি সে পড়াশোনা করে, বিয়ে না করে, তাহলে তার অ্যাকাউন্টে আরও 25,000 টাকা জমা দিয়ে দেওয়া হচ্ছে। এবং কন্যাশ্রী 25,000 প্লাস যদি কারো বিয়ের জন্য দরকার হয়, সে কিন্তু আরও 25,000 টাকা পেতে পারে রূপশ্রী, যারা গরিব মানুষ। এছাড়াও তপশিলি আদিবাসী সবাইকে 60 বছর যাদের বয়স, জয় জহর এবং কৃষক এবং তপশিলি বন্ধু ও পেনশন দেওয়া হচ্ছে। এছাড়াও বিধবা ভাতা 600 টাকা থেকে 1000 টাকা বাড়ানো হয়েছে। পুরোহিতদেরও পেনশন দেওয়া হচ্ছে। মুয়াজ্জেম যারা ইমাম আছেন তাদেরও সম্মানিক দেওয়া হচ্ছে। এমনকি কোনো মানুষ মারা গেলে যদি পোড়াতে না পারে তার জন্য 2000 টাকা দেওয়া হচ্ছে। কবর দিতে না পারলেও 2000 টাকা দেওয়া হচ্ছে। এই বছরের 2-3 মাসের মধ্যে, মানে অর্ডারটা আমরা প্লেস করে যতদিন পেতে লাগে, ফেব্রুয়ারি মার্চে আমরা চেষ্টা করব 9.5 লক্ষ ছেলে মেয়েরা যারা হায়ার সেকেন্ডারি ক্লাস 12 ক্লাসে পড়ে এবং মাদ্রাসা 12 ক্লাস আছে, 14,000 হায়ার সেকেন্ডারি স্কুল আছে গভর্নমেন্টের, সরকারের, আর মাদ্রাসা নিয়ে মিলিতভাবে 9.5 লক্ষ ছাত্রছাত্রীকে আমরা বিনা পয়সায় ট্যাবলেট দেবো, যেটা দিয়ে তারা অনলাইন ক্লাসও করতে পারবে। এছাড়াও প্রায় 1 কোটির ওপর সাইকেল আমরা বিনা পয়সায় দিয়েছি। এবছরেও আরও 12 লক্ষ সাইকেল এই ফেব্রুয়ারির মধ্যে দিয়ে দেওয়া হবে। এই ধরনের অজস্র প্রকল্প চলছে। আমি মেদিনীপুরেও একটা ক্যাম্প ভিজিট করেছিলাম, এই ক্যাম্পটা কন্টিনিউ করুক, যেরকম তোমাদের 4 দিন পর পর আছে, এবং প্রত্যেকটা জায়গায় কতগুলো ফিক্সড জায়গায় করে দাও, তাহলে কি হয় লোকে জানতে পারে। যেমন সেন্ট্রাল, বড়বাজার, বেহালা, যাদবপুর, খিদিরপুর, ওদিকে হচ্ছে তোমার সেন্ট্রাল নর্থ সাউথ মিলিয়ে শ্যামবাজার, ওই তো নর্থের মধ্যে পড়বে ওগুলো, নর্থ ক্যালকাটা, একটা হচ্ছে সেন্ট্রাল ক্যালকাটা, একটা বড়বাজার এরিয়া, দক্ষিণ কলকাতার কতগুলো এরিয়া তোমরা জানো যে খুব ইম্পর্টেন্ট এরিয়া, যেমন এই যুবরাজের সংলগ্ন এরিয়া ইম্পর্টেন্ট, তেমনি গড়িয়াহাট আছে, ওদিকে আমাদের গড়িয়াহাট হলে ওদিকে গড়িয়া আছে, ওদিকে টালিগঞ্জ আছে, নেতাজি নগর আছে, তারপরে বেহালা আছে। বেহালায় দুটো তিনটে করতে হবে। বেহালায় যেমন একটা বেহালা চৌরাস্তা আছে, বেহালার একটা 14 নম্বর বাস স্ট্যান্ড আছে, বেহালা একটা জেমস লং সরণি আছে, টালিগঞ্জ ফাঁড়ি আছে, বালিগঞ্জ ফাঁড়ি আছে। এই জায়গাগুলো দেখে নিয়ে, এবং উত্তর কলকাতা যেটা শ্যামবাজার থেকে শুরু করে হাতিবাগান থেকে শুরু করে অতীনদের সাথে কথা বলে নিও, সুদীপদাদের সাথে কথা বলে নিও, মৌলালিতেও একটা হওয়া প্রয়োজন, পার্ক সার্কাসেও একটা হওয়া প্রয়োজন, যাতে লোকের সুবিধাগুলো পায়, এটা দেখতে হবে। সাথে সাথে আরেকটা অনুরোধ থাকবে আমার আপনাদের কাছে, ভুলে যাই বলতে বলতে, ভোটার লিস্টের কাজ কিন্তু শুরু হয়েছে, এটা সিরিয়াসলি করতে হবে। যাদের ভোটার লিস্টের নাম নেই ভালো করে নামটা তুলে রাখুন, তা নাহলে বোঝেন তো কাজ নেই কর্ম নেই, বিজেপি কখন এনপিআর নিয়ে চলে আসবে আর এনসিআর নিয়ে চলে, এনআরসি নিয়ে চলে আসবে, আমরা করতে দেবো না। তা সত্ত্বেও আপনাদের বলে রাখি, ভোটার লিস্টের নামটা তুলে রাখবেন। এটা তো বাংলার জায়গা, আপনার তো বাইরের জায়গা নয়। আপনার যেমন একটা রেশন কার্ড, অনেকে রেশন কার্ড তোলে না, কিন্তু রেশন কার্ডটা আছে, তার আইডেন্টিটি, ভোটার কার্ডটা আপনার আইডেন্টিটি। আর একটা হচ্ছে যারা আমার নতুন ভোটার হবেন, 18 বছর বয়সের নতুন দামাল ছেলে মেয়েরা যারা এবার নতুন ভোট দেবেন, তাদেরও আমি বলবো আমার ইয়াং জেনারেশনকে যে আপনারা কিন্তু জানেন তো আপনাদের 18 বছর হচ্ছে, এবং যদি এপ্রিল মাসের মধ্যে 18 বছর মার্চ মাসের মধ্যে হয়ে যায়, আপনারা দেখে ভোটার লিস্টের নামটা তুলে নিন। তার কারণ আমি চাই আমার নিউ জেনারেশন, নিউ ভোটার, তারা একটা বড় রোল প্লে করবে এই দেশে, সারা বিশ্বে, সারা পৃথিবীতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কোভিড থেকে নিজেদের রক্ষা করুন। দেখছেন তো বাংলার বিরুদ্ধে কত বদনাম প্রতিদিন। বলুন তো আপনারা মা ভাই বোনেরা রাস্তায় হাঁটাচলা করেন না? প্রতিদিন বলছে বাংলায় নাকি আইনই নেই, শৃঙ্খলাই নেই, খাদ্য নেই, স্বাস্থ্য নেই, শুধু নাকি মহামারী আছে। ওদের জিজ্ঞেস করুন তো দিল্লির ওই কুঠুরিটার ঘরের মধ্যে কি আছে, সেটার উত্তর আগে দিয়ে যা। বাংলার কৈফিয়ত চায় লজ্জা করে না। যে বাংলা পৃথিবীতে এখন 1 নম্বরে এগিয়ে গেছে, মাত্র 8 বছর, 1 বছর কোভিড হয়েছে, মাত্র 8 বছর টাইম পেয়েছি আমরা, তার মধ্যে 4টে ইলেকশন ফেস করেছি, তার মধ্যে টাকা দেয় না, পয়সা দেয় না, বঞ্চনা আর লঞ্চনা। আমফান ঝড় হবে, একটা পয়সা দেবে না, বলবে হিসেব দাও। সবুজশ্রী হবে, পয়সা দেবে না, বলবে হিসেব দাও। স্বাস্থ্য কার্ডই হবে, স্বাস্থ্যসাথী টাকা আমরা দেবো, আর ওরা হিসেব চাইবে। যেন এবারে বুড়ো আঙুল ফুলে কলা গাছ হয়ে গেছে, মানে একেবারে খেতে খেতে এমন অবস্থা হয়ে গেছে, কাজ করব আমরা আর কৈফিয়ত চাইবে ওরা। মনে রাখবেন বিজেপি বাংলার পার্টি নয়, ওটা দিল্লির পার্টি, দিল্লিতে গিয়ে বসে থাকুক, গুজরাটের পার্টি গুজরাটে গিয়ে বসে থাকুক। এখানে যারা গুজরাটিরা আছে আমরা দেখে রাখবো।
চিন্তার কোনো কারণ নেই। আমি জানি প্রতিবার ইলেকশনের আগে আপনাদের ওখানে আরএসএস এর লোকেরা আসে এবং আপনাদের নানা রকম বোঝায়। তো বাপ্পা এখানে আছে, মালা আছে, ববি আছে, সবাই আছে, আমি জানি বাবলুরা আছে, আমি জানি সব কার বাড়িতে থাকে, কোথায় কি করে, সব খবর আমরা রাখি। কিন্তু তাও জেনে রাখবেন, তার পরিবর্তে আমরা জেনেও কিন্তু কোনোদিন আপনাদের কারোর সাথে কোনো খারাপ ব্যবহার আমাদের কেউ করেনি আর করবেও না। কিন্তু মনে রাখবেন, গুজরাট গুজরাট ভালো থাকুক, ইউপি ইউপি ভালো থাকুক, বিহার বিহার ভালো থাকুক, তারা যদি ভালো থাকতে পারে তাদের ওখানে রাজনীতির কোনো কিছু নেই। আর বাংলায় রোজ বোম নিয়ে বেরিয়ে পড়ছে, রোজ ও মানে অস্ত্র নিয়ে বেরিয়ে পড়ছে, আর নিজেই নিজেকে থাপ্পড় মারছে, মেরে বলছে মারলোকে তৃণমূল জবাব দাও। বুঝুন অবস্থা। কিছু না হতেই আমি কিছুক্ষণ আগে শুনছিলাম কেউ একজন বলছেন কোন একটা টিভিতে, ওনাদের কোনো একজন ভদ্রলোক এসছেন, রেগুলার কেউ না কেউ আসেন, ওরা আমাদের অভদ্র বলতে পারে, বাট আমরা তো বলি না। ওরা অকথা কুকথা বলে, আমরা বলি না। ওরা অকথ্য কুকথ্য বলে, আমরা সেটা বলি না। ওরা অর্ধ সত্য বলে, আমরা সেটা বলি না। বলছে উনি নাকি মিটিংয়ে যাবেন, ভীষণ ভয় পাচ্ছেন। আমি বলি, বাবা এত ভয়! বিএসএফ, সিএসএফ, সিআরপিএফ, আর্মি এতগুলো গাড়ি নিয়ে ঘুরে ঘুরে চড়ে চড়ে বেড়াচ্ছে, দেশের কোনো কাজ নেই। কিষানরা আজকে আন্দোলন করতে করতে মরে যাচ্ছে। দুদিন বাদে আলুর দাম দেখবেন যখন 60 টাকা হবে, বুঝবেন সব নিয়ে নিয়েছে, রাজ্যের হাত থেকে আলু কেড়ে নিয়েছে, পেঁয়াজ কেড়ে নিয়েছে, তেল কেড়ে নিয়েছে, ডাল কেড়ে নিয়েছে, মজুদদার অ্যালাউ করেছে, কালোবাজারি অ্যালাউ করেছে, চোরা কারবারি অ্যালাউ করেছে, হোর্ডার্স অ্যালাউ করেছে। একটা বিজেপি সরকার দিল্লির সবটাকে লুটে নিচ্ছে। আর এখানে আপনারা কেউ বুঝতে পারেন না, গেস্ট হাউসগুলোতে এসে সব উঠেছে, যত ছোট ছোট হোটেল আছে পাড়ায় খোঁজ রাখুন সব উঠেছে। এবং তারা কারা? তারা কেউ বাংলার লোক নয়। বাংলার ইলেকশন হিম্মত থাকে বাংলা দিয়ে করুন। বাংলার ইলেকশনের বাইরের গুন্ডা কেন আসবে? বহিরাগত গুন্ডাদের আটকান, বাংলাকে বাঁচান, এটা আপনাদের কাছে আমার আবেদন থাকবে। এবং যোগবাজার একটা জায়গা, কসমোপলিটন এরিয়া, আমি মনে করি এখানে সমস্ত ধর্ম, সমস্ত বর্ণ, সমস্ত সম্প্রদায়ের মানুষ আছেন। দীর্ঘদিন ধরে আপনারা একসাথে বসবাস করেন, শান্তিতে বসবাস করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। और मैं हमारा भाई और बहन को भी बोलने चाहूंगी कि आप लोग चाहे बिहार हो, चाहे यूपी हो, चाहे राजस्थान हो, चाहे गुजरात हो, चाहे पंजाब हो, जो लोग बंगाल में रहते हैं, बंगाल आपको प्यार देते हैं और आप भी बंगाल में काम करते हैं, ये मत सोचिए कि बीजेपी बंगाल का पार्टी है, बंगाल का पार्टी हमारा तृणमूल कांग्रेस ही है और बीजेपी नहीं है। बीजेपी का विश्वास मत कीजिए, भरोसा मत कीजिए। अब देख लिया ना माइग्रेंट वर्कर के बारे में क्या किया था, एक पैसे ट्रेन का भाड़ा भी नहीं दिया था। हमारा गवर्नमेंट तो 300 ट्रेन भाड़ा दे के ले आए थे। हम लोग 30 करोड़ रुपया का ज्यादा रुपया दे के बस का भाड़ा करके बाहर से वर्कर को ले आया था जब पेंडेमिक हुआ था। ये लोगों ने कुछ नहीं किया, खाली बड़ा बड़ा भाषण देते हैं। इसी के लिए मैं रास्ता में खड़ा होकर ये बात कहेंगे कि हमारे ऐसा कोई नाते नहीं था कि इधर में कोई प्रोग्राम था। आज पश्चिम बंगाल में 341 ब्लॉक में प्रोग्राम हो रहा है, म्यूनिसिपैलिटी छोड़ के भी। ये प्रोग्राम में आप लोग शामिल हो। आपका जो समस्या है, हर समस्या हम नहीं हल करने से भी आपका समस्या हमारा याद में आएगा। आज नहीं होगा तो कल हम जरूर कोशिश करेंगे। इन्हीं शब्दों के साथ मैं आप लोगों को बधाई देना चाहूंगी। অনেক অনেক ধন্যবাদ। সবই দেখে নাও যাতে আমাদেরগুলো হয়ে যায়। 4 দিন করে করে প্রচার করো। হকারদের সবাইকে বলো নাম লেখাতে, পরিবারগুলোকে। যারা ড্রাইভার আছে, ট্যাক্সি ড্রাইভার থেকে শুরু করে বাস ড্রাইভার থেকে শুরু করে ট্রাম ড্রাইভার থেকে শুরু করে অটো টোটো যত রিক্সাওয়ালা আছে এদের করিয়ে দাও। ট্রান্সজেন্ডারদেরটা আলাদা একটা করিয়ে দাও। রেড লাইট এরিয়া যেগুলো আছে সেগুলো শশী পাতাকে দিয়ে করিয়ে দাও। এইভাবে পুরো এলাকাটাকে কভার করে দাও, ঠিক আছে? Thank you, thank you Madhu.